হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো আজকে আছে আমার ছেলের স্কুলে বসন্ত উৎসব, বসন্ত উৎসব। তো আমার ছেলের একটু স্কুলে প্রোগ্রাম হবে বসন্তর জন্য। তো চলো তোমরা অবশ্যই আমার ফুলগুলোকে দেখবে, নাচ গান হবে, হ্যাঁ, আর কিছু কবিতা হবে। তো সেখানে কিছু অনুষ্ঠান হবে, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো আজকে বসন্ত উৎসব আছে, তো ভালোই প্রোগ্রাম হবে, কারণ আমার ছেলের স্কুলে ভালোই প্রোগ্রাম হয়, যখনই কিছু হয় ভালোই ভালোই হয় প্রোগ্রামগুলো। তো তোমরা আমার সঙ্গে থাকো। তখন আমরা বের হয়ে গেছি, আমার মেয়েকে স্কুলে পৌঁছে দেবো। আর আমার ছেলের বেগ হবে, আজকে বেগ হবে না, আজকে বেগ ক্লাস হবে না, শুধু নাচ গান হবে। চলো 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 চলো, আমার ছেলেকে রেডি করে দিয়েছি। আর যারা ডান্সের নাম দিয়েছে ওরা মানে হলুদ ড্রেস পরবে, কারণ আর আমার ছেলে ডান্সের নাম নেই বলে আমার ছেলে স্কুল ড্রেস।
মা মা, এমন করে নাচবো?
হ্যাঁ, ওইভাবে নাচে। কীভাবে নাচে দেখা যাবে কীভাবে?
এইভাবে এইভাবে।
ওইভাবে। তোমার নাচের নাম দেয়নি বাবা ম্যাডামরা তোমার নাচের নাম দেয়নি। আমার ছেলে নাচতে চাইছে। আমার বান্ধবীর মেয়ে ছেলেদেরও নামে নাচ দেয়নি, নামে নাচে নাম দেয়নি বলে ওদেরও মন খুবই খারাপ। তো চলো সঙ্গে থেকো, আমি যাই এখন স্কুল।
কিনে দিবা না মা?
এই গানটা যদি আমার মেয়েকে দিত তাহলে ভালোই লাগতো, দিল না। ওদের থেকে বরং
বলছে
বলেছিলাম দেওয়ার জন্য,
তাকে ডাকলো, তাকে ডাকলো।
এগুলা কি হলো? এগুলা কি বলছে? বলে ফুলে ফুলে নাচো, ফুলে ফুলে।
দাঁড়া দাঁড়া,
ছেলেটাই ভালো।
ঢলে ঢলে বহে কিবা মৃদুবায় দুটি হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়।
সব করছি। প্রোগ্রাম শেষ হবে 12টা বাজবে।
কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে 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 বহে কিবা মৃদুবায়।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমরা সবাই ভীষণ খুশি। তো না, অ্যাকচুয়ালি দেখুন, ছোট বাচ্চারা প্রথম স্কুলে এসছে, প্রথম স্কুলে এসে ওরা যেটুকু করেছে সেটুকুতেই আমরা খুব খুশি। তোমরা খুব ভালো করেছো, খুব ভালো হয়েছে।
জুতা আছে, জুতার সাথে লাগিয়ে পড়ে কি হলো? কি করবো?
তাপসী
বাবা।
বনে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী পালা গেল সহজেই, মজি বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার রসকে কিংসুকে, তোমার রসকে কিংসুকে, অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার রসকে কিংসুকে অলক্ষ রং আমার অকারণের সুখে তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্দায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্দায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ যাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ যাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
নাচবে নাচবে নাচবে, নাচবা, নাচো।
দারুণ হয়েছে, দারুণ। আমরা মনে হয় তোমাদের মতো এই বয়সে স্কুলেও যাই। তোমরা খুব সুন্দর করেছো, খুব ভালো হয়েছে, সত্যি আমাদের মনে রং লেগে গেছে।
মা মা বেলুন নেব।
হ্যাঁ, বেলুন নিবি তো, দাঁড়া।
কি কালার?
আহা আজি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আজি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি বসন্তে। সখীর হৃদয় কুসুম কোমল
দেখ না রে বাবা,
তাজি ঝরে যায়, কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায় আজি বসন্তে।
এটা নাচছিল তো। কে খেয়েছে? এখানে গুজিয়ে দি, কানে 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 গুজিয়ে দি।
এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি বসন্তে।
তোমার ছেলে না মেয়ে? নাচলো।
এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি বসন্তে।
হয়ে গেছে রে মা। এই পাওয়া যাচ্ছে।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই বংশাবতী দামোদরের কুলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই বংশাবতী দামোদরের কুলে। ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা বাদল বলে, ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা বাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
এরা তো দেখবে না।
আজ উঠছে ভ্রমর ফুল।
ঠান্ডা লাগবে না, এত ঠান্ডা গরম চলছে।
ওই ওখানে বসো।
চল এদিকে চল, এখানে দাঁড়া। দেখছো?
সব ম্যামরা একটা একটা করে একটা একটা করে নাচ দিচ্ছে।
নাচবি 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 নাচবি।
রং খেলা হয়ে গেছে বসন্তের, তো খুবই মজা হলো। কিন্তু একটু খারাপ লাগলো যে দুটো বান্ধবী এসেছিলো, ওদের মন খারাপ একটু, সেজন্য চলে গেল, আগে আগে চলে গেছে, রং খেললোও না। আমি রং কিনলাম আর আউট হয়ে গেল, খুবই খারাপ লাগছে। তো বান্ধবীদের সঙ্গে রং খেলা হলো না, বাকিরা আছে, ওদের সঙ্গে খেলা হয়েছে, ম্যাডামের সঙ্গে খেলা হয়েছে। আর এই যে আমার ছেলে, ছেলে তো ভূত হয়ে গেছে। আমার ছেলেকে সবাই লাগিয়েছে, ম্যাডাম, আবার ছাত্ররা, আবার বাচ্চার মারা সবাই লাগিয়েছে, আর খুবই মজা হয়েছে। তো একটাই খারাপ লাগলো যে আমার বান্ধবী দুটো না বললো কি শাড়ি পরে যাবো না, আর পরে ওখানে গিয়ে দেখছি কি সবাই শাড়ি পরেছে, শুধু আমরা তিনজনই শাড়ি পরিনি। তো খুবই খারাপ লাগছে এটার জন্যই যে সবাই হলুদ হলুদ শাড়ি পরে গেছে আর আমরা তিন বান্ধবী চুড়িদার পরে গেছি। তো দুই বান্ধবীর মনটা একটু খারাপ ছিল বলে ওরা আগে আগে চলে গেছে। আর পরে আমি স্কুলে থেকে গেলাম, ভালোই নাচ গান হলো, প্রোগ্রাম হলো, তো ভালোই লাগলো। আর তোমাদেরকে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমার বলে যদি তোমাদেরকে ভালো লাগে, তো বান্ধবীর জন্য মন খারাপ কোনো করলে ভালো হবে না, কারণ চলে গেছে চলে গেছে। আমি একা একা মানে আরও বান্ধবীরা আছে, ওদের সঙ্গে রং খেলেছি, ম্যাডামদের সঙ্গে রং খেলেছি, তো খুবই ভালো লাগলো। আর কি জানো কি হয়েছে, ক্যামেরা অন করতে করতে তার ভিডিও করলাম কিছু ভিডিও, আর যেই ম্যাডামের সঙ্গে ভিডিও মানে দেখলাম যে একটু ক্যামেরাটা বন্ধ করে দেই, হ্যাঁ, আর তারপর দেখছি ম্যাডাম চলে আসছে রং লাগাতে। ম্যাডামকে আমি ভাবলাম কি ম্যাডামের সঙ্গে ভিডিও করবো, ইমা ক্যামেরাটা অনই করিনি, আর আমি শুধু ক্যামেরাটা এইভাবে রাখে দিয়েছি, কিন্তু অন করা হয়নি। ভিডিও করে কি যখন ভিডিওটা করতেই পারলাম না, যে ম্যাডাম কি একটা ম্যাডাম ছিল বাংলা, যেটা বাংলা টিচার আছে, তার সঙ্গে ভিডিও করতে পারলাম না, কিন্তু হেড ম্যাডামের সঙ্গে ভিডিও করেছি কিছু। তো চলো, বাবারে গরু আসছে বাবা। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে মানে একদম ফ্রেশ হয়ে যাব। তো ব্লগটি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দিবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ওকে, বাই, টাটা টাটা বাবা।
Okay, bye, tata.
আর হ্যাপি হোলি বলে, happy Holi, happy happy Holi, happy Holi, happy Holi.
Happy birthday to you. Happy birthday. Happy Holi.
হ্যাঁ, তোমাদেরকে সবাইকে জানাই হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আর চলো চলো বাড়ি চলো, আর কি বলবো।